আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর বান্দারা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। এখানে আপনারা একেবারেই ফ্রেশ কন্ডিশনের চার পিস স্পিকার দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কিউ ডাব্লিউ ফোর পিভি কোম্পানির স্পিকার। এগুলোর এই যে জিরো দেখতেছেন গ্যাপ, এগুলো আমরা এই যে এগুলো আমাদের কাছে আছে, এগুলো যখন আমরা পাঠাবো এগুলো অবশ্যই অ্যাটাচ করে লাগে টাকা আমরা পাঠাবো। তো মূলত এই স্পিকারগুলোর বিবরণ বিস্তারিত এ টু জেড আমি ভিডিওতে বলে দিব। আমি সবসময় সত্য কথা বলে প্রোডাক্ট বিক্রি করি, এতে কারো তিতা লাগবে কারো মিঠা লাগবে। হ্যাঁ, তো এখানে চার পিস স্পিকার আছে, ফ্রেশ কন্ডিশন, এক কথায় বলতে গেলে স্পিকারগুলো রাব ইউজ হয়নি, ভালো কন্ডিশনে আছে। এই স্পিকারগুলো আপনার রিপেয়ার করা স্পিকার, এক কথায় কয়েল পরিবর্তন করা আছে, এখন হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। আপনাদেরকে আমরা এখন পিছন সাইডটা দেখাইলাম, সামন সাইডটা আমরা দেখাবো। হ্যাঁ, এই যে আপনাদের হচ্ছে এগুলার জিরোগুলো, এগুলার আপনার হচ্ছে নেট থাকবে, এগুলো আমরা উল্টাচ্ছি। এগুলো আপনার স্পিকারগুলো আমরা সামন পাটটা আমরা দেখাচ্ছি, স্পিকারগুলো উল্টান তো দেখি। এগুলো হচ্ছে সামন সাইড। এগুলো সব কিছু বিস্তারিত বলে দিচ্ছি আমি আপনাদেরকে ভিডিওতে। আপনারা যারা অনেক দূর থেকে মাল নিতে চান সবসময় ভিডিও ফলো করবেন ভাই, সবাইকে বারবার বলি ভিডিও ফলো করবেন। কয়েল অরিজিনাল না চেঞ্জ করা, এগুলো ভিডিওতে সব বলে দেওয়া থাকে। আপনারা ভিডিওর প্রথম দেখেই কল দেন যে ভাই কয়েল চেঞ্জ অরিজিনাল, এগুলো ভিডিও ফলো করলেই আমাকে ফোন দিয়ে জাস্ট শুধু আপনার দাম দরটা করবেন, এতটুকুই। আচ্ছা, এগুলো স্পিকারের আপনার পেপার হচ্ছে এখানে তিন পিস, দুই দুই পিস পেপার অরিজিনাল আর দুই পিস পেপার চেঞ্জ আছে। তো এখন এই স্পিকারগুলো হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে, কোনো ধরনের সার্ভিসিং আপনাদেরকে করতে হবে না। এগুলো বিক্রয় করা হবে, এগুলো নির্দিষ্ট মূল্য আমরা রাখছি ষোলো হাজার টাকা। তো যাদের পছন্দ হবে দাম দর করে আপনারা নিতে পারেন, অবশ্যই দাম দর করার হক আপনাদের আছে। আমি একদম এটাতে বললাম না, আপনারা দাম দর করে নেবেন। আমি ষোলো হাজার টাকা চাইছি, আপনারা দাম দর করে নেবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আর কেউ যদি এই প্রোডাক্টগুলো সরাসরি এসে নিতে চান রংপুর বিভাগের মধ্যে, তো রংপুর ক্যান্টনমেন্ট আমার দোকান, ক্যান্টনমেন্টের পাশেই ভগিবালাপাড়া আমার হচ্ছে গ্রামের নাম। তো আপনারা এসে আমার প্রতিষ্ঠান থেকে সরাসরি আপনারা মালগুলো নিয়ে যেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আর নিজের খেয়াল রাখবেন, পরিবারের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।